গভীর এক চাঁদনি ভরা রাতে একটি গভীর জঙ্গলে বসবাস করত একটি বুড়ি। বুড়িটি ভূত ছিল। সে গাছে দোলনায় শুধু দুলতে পছন্দ করত। বুড়িটি সবসময় গাছে দোলনায় চড়ে দোলনা খেত আর হাসত। ওই পথ দিয়ে যখনই কেউ যেত, বুড়ি তাকে দাঁড় করিয়ে কথা বলতো। বুড়ি শুধু হাসতো আর দুলতো, হাসতো আর দুলতো। বুড়ি দোলনা দুলতে খুব পছন্দ করত। বুড়িটি ছিল ভূত, ভয়ঙ্কর ভূত। তখনই ওই পথ দিয়ে একটি বালক হেঁটে যাচ্ছিল। বুড়ি তার দিকে তাকিয়ে শুধু হাঁটছিল, কিন্তু বালকটি ভূত বুড়িটিকে দেখতে না পেয়ে তার মতো হাঁটতেছিল। হঠাৎ করে যখন বুড়ি বালকটিকে থামালো, তখন,
এই, কই যাচ্ছিস এই জঙ্গল দিয়ে? হ্যাঁ, তুই জানিস না এইখানে আমি থাকি? তুই এত সাহস, এই জঙ্গল দিয়ে যাচ্ছিস?
তোমার মতো কত ভূত আমি দেখেছি, তুমি কিছুই করতে পারবে না। তোমার মতো অনেক পেতনি ভূতের সাথে আমি কথা বলেছি, তোমাদের কোনো পাওয়ার নেই, তোমরা শুধুই এমনিই, কিন্তু তোমরা কিছু করতে পারো না। আর আমি অনেক সাহসী ছেলে, আমি কোনো ভূত পেতনিকে ভয় করি না।
তুই কি সবাইকে একই রকম ভূত ভাবছিস? আমি ইচ্ছে করলে তোর ঘাড় থেকে মাথাটা আলাদা করতে পারি, কিন্তু করব না। যা, আজকে তোকে ছেড়ে দিলাম।
তারপরে বালকটি সাহস দেখিয়ে ওখান থেকে চলে গেল। আর পেতনি ভূত দোলনায় দুলছিল আর হাসতেছিল। বালকটি মন খারাপ করে গ্রামের পথ দিয়ে হাঁটতেছিল। তখন গ্রামের লোকজন এক মুরব্বী ওকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার বালক, তোমার মন খারাপ কেন, কি হয়েছে? বালকটি কোনো কথা উত্তর না দিয়ে তার মতো সে চলে গেল। গ্রামবাসী বলতে লাগলো, বালকটির মন কেন খারাপ, চলো আমরা তার সাথে যাই। বালকের বন্ধু আবুল গ্রামবাসীকে সব কিছু খুলে বলছে। সেদিন রাতে কি হয়েছিল বালকটির সাথে? গ্রামবাসী যখন জিজ্ঞাসা করছিল বালকের কথা, বালক কেন মন খারাপ করে ওখান থেকে চলে আসছিল, তা সব কিছু গ্রামবাসীকে শেয়ার করছে বালকের বন্ধু আবুল। আবুল বলছে, সেদিন রাতে খুব ভয় পেয়েছে বালক, তারপরও মনে সাহস নিয়ে সে চলে আসছে। তারপরে গ্রামবাসী সবাই মিলে বালকের বন্ধু আবুলকে বলল, তাহলে তো আমাদের সবাইকে জঙ্গলে যাওয়া উচিত, ওখানে কি হয় আমাদের দেখা উচিত। তারপরে সবাই মিলে বালক এবং বালকের বন্ধু আবুল এবং গ্রামবাসী হাতে মশাল নিয়ে জঙ্গলে গেল। জঙ্গলে যাওয়ার পরে সেই ভূতটাকে সবাই দেখতে পেল, পেতনি। সে গাছে ঝুলছে আর হাসছে। তখন পেতনি বলতেছিল,
ওই তুই আবার আইছিস? হ্যাঁ, তোর এত সাহস! রাখ, সেদিনকে তোরে ছেড়ে দিয়েছিলাম, আজকে দিব না। আজকে তোকে মেরে ফেলবো, আমি মেরে ফেলবো।
তারপরে এই কথা শুনে গ্রামবাসী সবাই ওখান থেকে পালিয়ে যায় আর বালক ওখানে থেকে যায়। ভূত বালকটিকে মেরে ফেলে।
দেখ আমার সাথে পাকনামি করার কি চাল, আমি তোকে মেরে ফেললাম। <laughs>